আসসালামু আলাইকুম। তো তোমরা কোথায় পরীক্ষা দিতে পারবে এই জিনিসটি পরীক্ষার বসা শুরু শুরু করার আগে তোমাদের জানা প্রয়োজন। তো প্রথমে বলে রাখছি যে তোমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি এবং ডি ইউনিটে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বি এবং সি ইউনিটে, গুচ্ছ বিশ্ববিদ্যালয় বি এবং বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল বিইউপিতে এফ এ ডবল এস এবং এফ ট্রিপল এস ইউনিটে পরীক্ষা দিতে পারবো। তো আমাদের মাঝে অবস্থান করছেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটে প্রথম স্থান অর্জনকারী রেদওয়ান। তো আমরা রেদওয়ানকে বলবো যে তুমি যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এই ইউনিটে প্রথম স্থান অর্জন করেছো, তোমার পরীক্ষার বিষয়গুলো কি ছিল এবং শিক্ষার্থীরা কিভাবে?
যদি রাজশাহী ইউনিভার্সিটির আমি এই ইউনিটের কথা বলি, তাহলে এখানে হচ্ছে আমাদের সিট রয়েছে টোটাল দুই হাজার উনসত্তরটি, কিন্তু আমাদের সব শিক্ষার্থীদের চারটা শিফটে ভাগ করা হয়। আর সেখান থেকে চারটা শিফটে চারটা আলাদা কোশ্চেন থাকবে, আর সেখান থেকে আলাদা আলাদা করে ভাগ করে নেওয়া হবে, শিক্ষার্থী নেওয়া হবে। আর আমাদের বিষয়গুলো হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান। মানে আমরা যে সমস্ত এখানে পড়া পড়ছি ডি এর বি ইউনিটের জন্য মোটামুটি সেই সমস্ত সাবজেক্ট গুলাই আছে। জাস্ট একটু ওই মানে ইউনিভার্সিটির কোশ্চেন অ্যানালাইসিস করে যদি আমরা পড়ি, এখানে ভালো করা সম্ভব হবে। আর তারপর যদি আমরা দেখি চট্টগ্রাম ইউনিভার্সিটির বি আর ডি ইউনিটে আমরা পরীক্ষা দিতে পারছি। আর এখানে হচ্ছে আমাদের যদি বি এর কথা বলি আলাদা করে, বাংলা, ইংরেজি আর সাধারণ জ্ঞান থাকছে। আর যদি আমি ডি এর কথা বলি তাহলে এগুলোর পাশাপাশি থাকছে আমাদের ম্যাথ, গণিত, ম্যাথ আর আইকিউ। মানে যদি আমরা ডিটা ডি ইউনিটের কথা চিন্তা করি, যেখানে আমাদের ল আছে বা এরকম গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো আছে, আমাদের মানে ভালো হবে যে আইকিউ আর গণিতটা একটু ভালো করে দেখা, যা আমাদের School of Excellence ভালো করে শেখাচ্ছে আমাদের। আর জাহাঙ্গীরনগরে তুমি সেভেন্থ হয়েছিল, কিছু সাজেশন দাও।
তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমি বি ইউনিটে সেভেন সেভেন্থ হয়েছিলাম। তো সেখানে একটি বিষয় থাকে যে সাধারণ জ্ঞানে তোমাদের জন্য বিশ মার্কস রয়েছে এবং আইকিউতে পাঁচ মার্ক থাকে এবং বাংলা ইংরেজি তোমরা সচরাচর যা পড়ো তাই আসে থাকে। তো প্রথমে স্কুল অফ এক্সেলেন্সকে ধন্যবাদ জানাই যে মাত্র ছয়টি গণিত ক্লাসের মাধ্যমে আমি কিন্তু বিশটা প্রশ্নে আঠারোটি প্রশ্ন কমন পেয়েছিলাম। তো তোমরা যদি স্কুল অফ এক্সেলেন্সের সাথে থাকো, তোমরা অবশ্যই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমার মতো আরো ভালো পজিশন করতে পারবা। তো এরপরে রয়েছে গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা, সেখানে আমি আল্লাহর রহমতে দ্বিতীয় স্থান অর্জন করেছি এবং তোমাদের গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বেশি আসন রয়েছে, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পাওনি তাদের শেষ ভরসা কিন্তু গুচ্ছ বিশ্ববিদ্যালয়। এবং তোমাদের এই গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষার বিষয় থাকে বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান। এবং সাধারণ জ্ঞানের গতানুগতিক বইগুলোর পাশাপাশি তোমাদেরকে যেটা পড়তে হবে সেটা হচ্ছে মৌলিক বিষয় বলি, যেমন অর্থনীতি, পৌরনীতি, ইতিহাস, সমাজবিজ্ঞান, ভূগোল, যুক্তিবিদ্যা, এই জিনিসগুলো থেকে খুব বেসিক প্রশ্নগুলো এসে থাকে। তো এবং তোমাদের এখানে আসন রয়েছে কোঠা মিলে প্রায় সাত হাজার সাতশো ছেচল্লিশটি। তোমাদের জন্য হিউজ অপরচুনিটি, যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে পাওনি, যাদের মন খারাপ থাকে, শেষ মুহূর্তে কিন্তু এসে তোমরা গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে একটি আসন দখল করতে পারো। তো পরবর্তীতে রয়েছে B P F A double S ইউনিটে রেদওয়ান, সেও একটি ইউনিটে দ্বিতীয় স্থান অর্জন করেছে। তো আমি রেদওয়ানকে বলবো যে তুমি কিভাবে বিইউপিতে দ্বিতীয় স্থান অর্জন করলে এবং তার বিষয়গুলো কি?
যদি আমি বলি B F A S S R F triple S, যদি আমার সাবজেক্টগুলো মোটামুটি সেম, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, বাট এর দুটার মধ্যে একটা বেসিক ডিফারেন্স আছে। যেমন আমরা যদি বলি এফ এ এস এস টাতে, সেখানে হচ্ছে আমাদের মোস্টলি যেগুলো আসে Bangla, English, G K text book based. মানে আমি যদি জিকে বলি, সেটা হচ্ছে আমরা যা ইকোনমিক্স পড়েছি বা আমাদের যা যেসব সাবজেক্টগুলো ছিল, মানে সেগুলোর উপর আমাদের পরীক্ষা দিতে হচ্ছে, মানে কোশ্চেনগুলো ওখান থেকে আসছে, মানে মৌলিক সাবজেক্টগুলোর উপর। আর তারপর যদি বাংলাটা আর বাংলা ইংলিশ যদি বলি, সেটা হচ্ছে আমাদের টেক্সট বুক বেসড, মানে আমাদের গ্রামাটিক্যালটা কম থাকে, আর যা থাকে মোটামুটি সবকিছু টেক্সট বুক থেকেই থাকে। আর বাংলাটা নর্মাল সাধারণের মতোই। আর যদি এফ ট্রিপল এসটা আলাদা করে বলি, এটা তাহলে অনেকটা হচ্ছে আমাদের ডিইউ বি ইউনিটের মতো, মানে আমাদের আলাদা করে মোটামুটি সেরকম পড়া পড়তে হচ্ছে না, আমরা যে প্রিপারেশন আগাচ্ছি সেই প্রিপারেশন ভালো করা সম্ভব। আর যেখানে সাধারণ জ্ঞানটা থাকে আমাদের রিসেন্ট থেকে বা আবার কিছু কনস্ট্যান্ট টপিক থেকে থাকে, আর ইংলিশটা থাকে আমাদের এই পার্টটাতে এফ ট্রিপল এস এ গ্রামাটিক্যাল থেকে, আর যেখানে এফ এস এস এ আসে আমাদের হচ্ছে টেক্সট বুক বেসড নলেজ গুলো থেকে। এই দুটার মধ্যে এটাই বেসিক ডিফারেন্স, একটা টেক্সট বুকের সাথে রিলেটেড আর একটা হচ্ছে ডিইউ বি ইউনিটের সাথে রিলেটেড। সো এটাই।